আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার আমরা চলে আসলাম মাছদের আদার খাওয়ানোর জন্য। তো হেরা অনেক লাফালাফি করতেছে, কারণ এক কাপ দেওয়ার পর পরে এই যে সবগুলা সিরিয়াল দিচ্ছে এদিক থেকে, এই যে সবগুলা রাস্তা করে করে আইছে, ঠিক আছে। এই যে কি অবস্থা দেখেন, মাশাআল্লাহ। এই যে প্রচুর বড় হয়েছে মাছ, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ বড় হয়েছে। এখন মাছের শব্দগুলা শুনতে মানে অন্যরকম লাগে, সবগুলা চলে আসতেছে, এই যে সবগুলা চলে আসতেছে মাশাআল্লাহ। এই যে এখন আর ভয় পানা, এখন আর ভয় পানা। এই যে এগুলোর একবার কিনারে নিয়ে আসে। এই যে এই ভিডিওটা যদি দেখাই, এই যে দেখেন কি করে, দেখেন একবার কিনারে চলে আসে, তারপরে কি করে মাছ। এই যে এই দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে এগুলো চলে আসে একবার কাছে, কি যে অবস্থা, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ওই যে একবার কিনারে চলে আসে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি ফালতু জায়গায় আড্ডা না দিয়ে এরকম মাছ চাষ করেন, আলহামদুলিল্লাহ সফলতা আপনাদের আসবেই, আমাদেরও ইনশাল্লাহ আসবে আপনাদের দোয়ায়। তো প্রচুর বড় হয়েছে আলহামদুলিল্লাহ মাছ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না তোমরা আরো মধ্যে চলে যাও, আরো মধ্যে চলে যাও, আরো মধ্যে।
আলহামদুলিল্লাহ তিরিশ হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে আমাদের মাছ কিনা সহ। দুই কেজি রেনু পালাইছি, এই খাদ্যটা তো খাওয়ানো মিলে মোট তিরিশ হাজার টাকার উপরে খরচ পড়ে গেছে। আলহামদুলিল্লাহ মাছেরও সাইজ অনেক বড় হয়েছে। তো আমরা দুই মাস পরে সেল করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।